Denvar suspension. So সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Denvar suspension. Denvar suspension কয়েকটি স্ট্রেংথে থাকে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Denvar 75 milligram suspension. Denvar সাসপেনশনে থাকে cefixim ট্রাইহাইড্রেট, আর এটি উৎপন্ন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক company health care pharmaceutical limited. Denvar 70 ml সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ওষুধের কার্যকারিতা, নির্দেশনা এর ব্যবহার বিধি সম্পর্কে জানতে যারা এখনও Medicine Service 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সো আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। Denvar সাসপেনশনে থাকে cefixim, আর এই cefixim হলো একটি তৃতীয় ধাপের সেফালোস্পোরিন জাতীয় অ্যান্টিবায়োটিক এবং মুখে খাওয়ার উপযোগী একটি semisynthetic antibiotic. Cefixime gram positive এবং গ্রাম নেগেটিভ দুই ধরনের ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে। Denvar suspension ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা দান করে, ফলে ব্যাকটেরিয়াকে সহজে ধ্বংস করতে পারে। সো বন্ধুরা, চলুন এবার Denvar সাসপেনশনের কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। Denvar সাসপেনশনের কার্যকারিতা হলো যাদের মূত্রনালীর সংক্রমণ হয়, বাচ্চাদের প্রস্রাবে ইনফেকশন এর কারণে নানান সমস্যা দেখা দেয়, যেমন হঠাৎ হঠাৎ জ্বর আসা, প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া ইত্যাদি সমস্যা দেখা দেয়। বাচ্চাদের প্রস্রাবে ইনফেকশন এবং প্রস্রাবের রাস্তায় ইনফেকশন সারাতে অত্যন্ত কার্যকারিতা প্রদর্শন করে Denvar suspension বা সিরাপটি। টনসিল সারাতে Denvar suspension. টনসিলাইটিস একটি কঠিন পীড়াদায়ক উপসর্গ। টনসিল প্রাথমিক অবস্থায় নিয়ন্ত্রণ করতে না পারলে পরবর্তীতে নানান জটিলতা দেখা দিতে পারে। বাচ্চাদের টনসিল সারাতে অত্যন্ত কার্যকারিতা পাওয়া গেছে Denvar suspension ব্যবহারে। এছাড়াও কান পাকা বা কান দিয়ে পুঁজ বের হলে Denvar suspension দিয়ে চিকিৎসা করা হয়। কান পাকা বা পুঁজ পড়লে অতি সত্বর একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত, কেননা সঠিক সময়ে চিকিৎসা না করলে কানের পর্দাসহ নানান সমস্যায় পড়ার সম্ভাবনা থাকে। তাই কান পাকা বা কান দিয়ে পুঁজ বেরোলে Denvar সাসপেনশনের পূর্ণাঙ্গ ডোজ খাওয়ালে কান পাকা বা পুঁজ ও ইনফেকশন অতি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এছাড়াও যে সকল বাচ্চা নিউমোনিয়া আক্রান্ত হয়, বাচ্চাদের নিউমোনিয়া জ্বর হলে Denvar suspension অত্যন্ত কার্যকরী মেডিসিন। নিউমোনিয়া জ্বরের ক্ষেত্রে Denvar suspension 99% পর্যন্ত কার্যকারিতা প্রদর্শন করে থাকে। এছাড়াও ক্ষত সারাতে Denvar suspension. বাচ্চাদের কোনো কারণে পুড়ে গেলে বা বাচ্চাদের কোনো কারণে ত্বক পুড়ে যাওয়া অথবা শরীরের কোনো অংশ কেটে গেলে ক্ষত হওয়ার সম্ভাবনা থাকে। পুড়ে যাওয়া স্কিনকে স্বাভাবিক অবস্থায় ফেরাতে এবং কেটে যাওয়া স্থানের ক্ষত সারাতে Denvar suspension অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। এছাড়াও এক ব্রঙ্কাইটিস, দীর্ঘদিনের কাশি বা ঠান্ডা লাগা এ সকল সারাতে Denvar suspension অধিক কার্যকরী। Denvar সাসপেনশনের খাওয়ার মাত্রা বা সেবনবিধি। Denvar suspension চিকিৎসার সময়কাল 7 দিন, তবে রোগের তারতম্য অনুযায়ী চিকিৎসার সময়কাল 14 দিন পর্যন্ত লাগতে পারে। Denvar সাসপেনশনের মাত্রা হলো কেজি প্রতি দৈনিক মাত্রা 8 মিলিগ্রাম এবং এটি বিভক্ত মাত্রা, অর্থাৎ দৈনিক 2 বার করে খেতে হবে। 6 মাস থেকে 1 বছর বাচ্চাদের 1 চা চামচ এবং যত করে বয়স বাড়বে ডোজ বাড়াতে হবে। Denvar সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়া। Denvar সাসপেনশনের তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে বমি বমি ভাব, হালকা পেটে ব্যথা মতো সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। 75 মিলিগ্রাম প্রতিটা সাসপেনশনের দাম হচ্ছে 50 টাকা। সো সম্মানিত ভিউয়ার্স, Denvar সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।